আমি কাগজ টোকাই বাবা, পঞ্চাশ টাকা দিছি দিছি বাবা, আমার দয়া লাগছে তা আমরা অনেক খারাপ বাবা, ভালো লাগতেছে না তো দেখি, অনেক খারাপ লাগতেছে। আমি কাগজ টোকাই বাবা, পঞ্চাশ টাকা দিছি দিছি বাবা, এই যে বাবারা মায়েরা একটু সাহায্য করলাম আর কি জীবন দিছি বাবা, আমার দয়া লাগছে তা হেরা তো আমার মা ভাই বাপ বোন ছাত্রছাত্রীরা আমার মা বাবা বা মায়েরা, হেরা যদি অত কষ্ট করতে পারে, আমরা সাধারণ একটা পাবলিক কেন পঞ্চাশ টাকা দিছি বাবা, যে মন থেকে দিয়েছি। আমরা অনেক খারাপ বাবা, আমরা ভালো লাগতেছে না তো দেখি, অনেক খারাপ লাগতেছে, ভালো লাগে না তো দেখি। এভাবে সুন্দর করে যারা জীবনটা সহেরা যাবে সুন্দর হয় আর কি, সুন্দর জীবন চাই আমরা, আমরা যে যেভাবে বাঁচতে চাই সুন্দর জীবন যারা ফিরিয়া পায় হেরা, এর লাগে আমরা কানতেছি বাবা। ভাল লাগে না, বাসায় যামুগা
বাসায় যাবেন? আবারও আসবেন নাকি?
না।
কই আপনি থাকেন কই?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গি চর থেকে টাকা দিতে আসছেন, কিভাবে আসলেন?
জি, আইটে আইটে আইছি কাগজ টুকায় টুকায়,
কাগজ টোকায়। কাগজগুলো কি করলেন?
ওই না রাখি আইছি বস্তাটা,
কয় টাকা বিক্রি করছেন কাগজ?
একশো টাকা হইব না মনে হয়।
একশো টাকার কাগজ বিক্রি করে পঞ্চাশ টাকা দিয়ে দিলেন।
জি, পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা বিক্রি করি দিছি তো না, আমার দয়া লাগছে দেখে লাগে দিচ্ছি। আমার নাম হ্যাপি আক্তার।
ট্রায়াল চলতেছে, ট্রায়াল চলতেছে।